আপনি কতদিন ধরে ওষুধপত্র খাইছেন?
যে পরিষ্কার করেন নাই।
আমরা বন্যার পর থেকে বিভিন্ন পানিবাহিত রোগে ভুগতেছি, কোনো চিকিৎসা পাইনি। এখন বিজিবি আমাদের ফ্রি চিকিৎসা দিতেছে, ওষুধ দিতেছে। বিজিবিকে অনেক ধন্যবাদ।
যখন আমরা ক্যাম্পটা সিলেক্ট করি তখনই বলেছিলাম এখানকার স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তি, যে আশেপাশের গ্রামের যদি সবাইকে বলা যায় যে আমরা এখানে একটা ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করব, তো সেইটার সংবাদের ভিত্তিতে আপনি দেখেছেন কি পরিমাণ লোক টার্ন আপ করেছে। আপনাকে শুধু বোঝার জন্য বলি, যেটা আমরা ফুলগাজীতে করেছিলাম প্রায় চারটা গ্রামে পনেরোশো প্লাস হয়েছিল। গতকালকে করেছি আমরা পরশুরামে ষোলোশো পঁচাশির মতো, আর আজকে এখন পর্যন্ত চলমান আছে, সংখ্যাটা আমি জানি না। তবে আশেপাশে সকলকেই মোটামুটি জানানো হয়েছে যেন বন্যা পরবর্তী পানিবাহিত যে সমস্ত রোগ আছে তাদের যদি কোনো চিকিৎসা লাগে আমরা সেই প্রাথমিক চিকিৎসাটা বা ইনিশিয়াল যে যতটুকু ট্রিটমেন্ট দেওয়া যায়, অ্যাডভাইস সাথে মেডিসিন, আমরা সেটাই দিচ্ছি।
আপনাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্প কতদিন অব্যাহত থাকতে পারে?
আমরা তো দেখুন এটা তো করতে পারলে খুবই ভালো হয়, বাট আমরা ফোকাস তিনটা উপজেলায় করেছি, আপনি দেখেছেন আমরা ত্রাণও কিন্তু সেভাবেই দিয়েছি। তা আপাতত আমাদের আজকে পর্যন্ত করার প্ল্যান আছে, তারপরে আমরা যদি ঊর্ধ্বতনের নির্দেশনা থাকে আমরা সেটাকে আরও অন্যান্য উপজেলাও বিস্তীর্ণ করব। Thank you.
কোনো কোনোগুলো খুব বড় হয়ে যায়।